আসসালামু আলাইকুম, চলে এলাম ঈদের পরের দিন ঘুরতে আমাদের চাঁপাইনবাবগঞ্জের ঐতিহাসিক ছোট সোনা মসজিদ। অনেকেই এসছে এখানে ঘুরতে, দেখতে পাচ্ছেন। আর এই পাশে আমাদের বীর মুক্তিযোদ্ধার দুটো কবর আছে, একটি মেজর নাজমুল হক, অন্যটি বিশিষ্ট শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। চলুন আজকে ভিতরটা দেখাবো আপনাদেরকে। অপরূপ সৌন্দর্যে কারুকাজে ভরা সোনা মসজিদের ওয়ালগুলো দেখতে পাচ্ছেন। সেই মুঘল আমলের ইতিহাস জড়িত মসজিদটি।
যারা মোটরসাইকেল এসছেন, যে সকল ভাই ও বাবারা মোটরসাইকেল এসছেন, আপনাদের মোটরসাইকেলটি সব কেউ এলোমেলো অবস্থায় মোটরসাইকেল।
সেই পুরনো আমলের। এতক্ষণ ভিতরের দিক দেখালাম, এখন সাইডের দিক আপনাদের দেখাবো। সবারই পরিচিত জায়গা যেহেতু সোনা মসজিদ। এটা সামনের দিক, উপরে মাইক আছে। সেই চতুর্দিকে ছোট ছোট ইট দিয়ে তৈরি, অনেক মারণ খাটিয়ে রাখা আছে।